আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের জুরাইনে, পূর্ব জুরাইনে সবচেয়ে অন্যতম প্রিমিয়াম শোরুম the helmet স্টোরিতে। আর আজকে আমার একটা হেলমেট লাগবে, বাজেটও আমি বলবো যে বাজেট কেমন লাগবে। আমি আমার একটা মানে মিড রেঞ্জের বাজেটের মধ্যে আমি একটা হেলমেট খুঁজতে আসছি। চলেন দেখি the helmet স্টোরিতে পাওয়া যায় কিনা। পূর্ব জুরাইনের মধ্যে, আমাদের ঢাকার জুরাইনের মধ্যে এটাই সবচেয়ে প্রিমিয়াম শোরুম, যেটা the helmet story. এখানে আমি হেলমেট কিনতে আসছি আমার বাজেট অনুযায়ী, দেখি আমার বাজেট অনুযায়ী হেলমেট পাওয়া যায় কিনা। এটা হাজি টাওয়ারে অবস্থিত এই আমাদের এই শোরুমটি। এটা হলো আমাদের ঢাকা জুরাইনে নতুন রাস্তায়, জুরাইন রেলগেটের নতুন রাস্তায় আমাদের এই শোরুমটি। দেখি শোরুমে যাচ্ছি, দেখি নিজের পছন্দের একটি হেলমেট পাওয়া যায় কিনা। শুনলাম এখানে অনেক ভালো ভালো হেলমেট সেল করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভালোই।
আচ্ছা, আমি আসলাম যে আজকে আমার একটা হেলমেট লাগবে, আর আমি বাজেটও বলে দিই।
হ্যাঁ
এখানে অনেক জানি যে অনেক দামি দামি হেলমেট পাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ
আমার ওই এত প্রাইজের বাজেট নাই।
হ্যাঁ
আর অনেক সুন্দর শোরুমটা।
হ্যাঁ
আচ্ছা, আমার বাজেটটা বলি।
হ্যাঁ বলেন।
আমার বাজেট হলো 4 থেকে 5 হাজার টাকার মধ্যে।
হ্যাঁ,
4,000 থেকে 5,000 টাকার মধ্যে একটা সার্টিফাইড হেলমেট লাগবে। অ্যান্ড হলো আমার ওটার লগে আমার কিন্তু একটা ভাইজরও লাগবে, এক্সট্রা ভাইজর লাগবে, ডাবল ভাইজর লাগবো, যেটা আমার একটা সাদা ভাইজরও লাগবে, একটা কালো ভাইজর লাগবে।
ডাবল ভাইয়া। হ্যাঁ
এরকম কোনো অফার আছে আপনাকে?
হ্যাঁ, অফার তো একটা চলতেছে, এই যে এটা স্পেস কসমো, মাত্র 4000 টাকা।
হ্যাঁ,
আপনি এটা কালো বাজার সাদা বাজার দোনোটাই পাবেন।
আচ্ছা, তাই দোনোটা। আর certified,
হ্যাঁ হ্যাঁ, certified non certified.
dot certified and CC certified.
হ্যাঁ, dot certified. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়েটটা কত দিয়ে তো? ওয়েটটা হলো 1450 গ্রাম, খুবই লাইট ওয়েট।
হ্যাঁ
হ্যাঁ, লাইট ওয়েটের হেলমেট, গ্রাফিক্স তো সুন্দর।
হ্যাঁ, 4000 টাকা মাত্র।
এটা কত? 4000 টাকা মাত্র না?
হ্যাঁ, এটা লাগে।
এটার সাথে কি ভাইজর পাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবল ভাইজার। আর আপনি কালো টালান সাদা টালান, এটা আপনার খুশি।
এটা কত, মানে কি অফার কি প্রতি বছরই, মানে পুরা বছর জুড়ে?
এই যে এটা নভেম্বর মাস পুরো জোরে এটা আপনার অফার চলতেছে।
ও, শুধু নভেম্বর মাস জুড়ে এই হেলমেটটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা কয়টা গ্রাফিক্স আছে?
এটা আছে আপনার 11টা।
11টা গ্রাফিক্স।
হ্যাঁ,
আচ্ছা,
এই যে তারপরে যে আপনার আরেকটা আছে স্পেস
ওহ, এটা তো অনেক সুন্দর।
কার্বন।
এটা কত প্রাইস? এটা কি 4000 টাকা?
এটা না, এটা ভাই আপনার 5000 টাকা।
এটার সাথে কি ভাইজর পামু?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি এটার সাথে ডাবল ভাইয়া।
ও, ডাবল ভাইজর পামু?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন হেলমেটটা।
ও, সুন্দর তো গ্রাফিক্সটা।
আচ্ছা, তাই?
হ্যাঁ।
তাহলে এটা হলো আমার বাজারের মধ্যে সেরা হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেটা আপনি যখন বলছেন আপনার 4000 টাকা বাজেট।
হ্যাঁ। তাহলে এটা কসমো, এটার নাম কি? স্পেস কসমো?
হ্যাঁ, স্পেস কসমো।
স্পেস কসমো না? কসমো সিরিজের 11টা কালার আছে।
হ্যাঁ, আপনার 11টা কালারই আছে। হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটা কি 4000 টাকার মধ্যে দুইটা বাইজার পাবো, একটা সাদা পাবো, একটা কালো পাবো।
হ্যাঁ। হ্যাঁ, ডাবল ভাইজার।
আর এই কার্বনটা নিলে
এই যে এটা আপনার 5000 টাকা পড়বে।
5000 টাকা পড়বে।
হ্যাঁ।
তাহলে আমার বাজারের মধ্যে আছে। আচ্ছা, আর আর না,
আপনি যখন বলছেন আপনার বাজেটও ঠিক আছে এটি।
আচ্ছা, আমার নভেম্বর মাস জুড়ে এটা পাবো নাকি অফারটা?
অফার চলতেছে। হ্যাঁ হ্যাঁ, অফার।
নভেম্বর মাসের পরে এলে
এটা চিন্তা ভাবনা।
অফার থাকবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চিন্তা করতেছি কোনটা নিমু। আচ্ছা, আমি চয়েস করি।
আচ্ছা, ঠিক আছে।